Man-City তে কত নাম্বার জার্সি পেলেন নতুন মেসি? আগে ম্যানচেস্টার সিটির সঙ্গে চুক্তি সম্পন্ন হয়েছিল ক্লাউদিও এচেভেরির। 2024 সালে জানুয়ারিতে রিভার প্লেট থেকে ইংলিশ ক্লাবটিতে নাম লেখান এই আর্জেন্টাইন। তবে এতদিন ধরে রিভার প্লেটে ছিলেন তিনি। এবার আনুষ্ঠানিকভাবে ম্যান সিটির ফুটবলার হিসেবে স্বীকৃতি পেলেন এই নতুন মেসি। চুক্তি অনুযায়ী গত জানুয়ারিতে সিটিতে যোগ দিতে পারতেন এচেভেরি। তবে অনূর্ধ্ব 22 দক্ষিণ আমেরিকা চ্যাম্পিয়নশিপে খেলা হয়নি তার। অবশ্যই তার সিটির হয়ে খেলার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আর জার্সিও বুঝে পেয়েছেন এচেভেরি। ইংলিশ ক্লাবটির হয়ে 30 নম্বর জার্সি গায়ে মাঠ কাঁপাবেন তিনি। 28 সাল পর্যন্ত ম্যান সিটির সঙ্গে চুক্তি এচেভেরির। রিভার প্লেট থেকে 1 কোটি 25 লাখ পাউন্ডের 4.5 বছরের জন্য 2024 সালে জানুয়ারিতে এচেভেরি চুক্তিবদ্ধ করে সিটি। ম্যান সিটিতে যোগ দেওয়া বেশ রোমাঞ্চিত এচেভেরি। তিনি বলেন, বলে বোঝাতে পারবো না আমি এখানে এসে কতটা রোমাঞ্চিত। অবশ্যই আমি এখন নিজেকে ম্যানচেস্টার সিটির খেলোয়াড় বলতে পারছি। ফুটবল আমার জীবন। তিনি আরও বলেন, আমার স্বপ্ন হচ্ছে ইউরোপের সেরা একটি দলের হয়ে খেলা। আজ আমি আমার স্বপ্নের নিকটে চলে এলাম। ম্যানচেস্টার সিটির বিশ্বের সেরা দলগুলোর একটি। তবে তারা শুধু ট্রফি জিতেছে এমনটা নয়, তারা খেলেও সুন্দর আর তারা সবার জন্য খুবই দৃষ্টান্ত। তারা মানুষকে দেখিয়েছে কিভাবে সেরা ফুটবল খেলতে হয়। আমি অনেকেই আনন্দিত। প্রিয় দর্শক, ফুটবলকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।